আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই পরীক্ষার ফলাফল কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, এসএসসি ও সমমানের ফল প্রকাশ করলেন প্রধানমন্ত্রী। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার ১২ মে সকাল ১০টার পর গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি চলতি বছরে পরীক্ষার ফলাফল ঘোষণা করেন। পরীক্ষার্থীরা বেলা ১১টার পর থেকে ফলাফল দেখতে পারবেন। এর আগে এদিন সকাল ১০টার পর গণভবনে ফলাফলের সারসংক্ষেপ প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। প্রধানমন্ত্রী ফল ঘোষণার পর দুপুর ১২টা ৩০ মিনিটে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে ফলাফলের ভিত্তিতে বিস্তারিত তুলে ধরেন। তো ভিউয়ার্স, এই ফলাফল কিন্তু আপনারা এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। এছাড়াও কিন্তু মেসেজে গিয়ে SSC লিখে স্পেস ইংরেজিতে বোর্ডের প্রথম ৩ অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণ এখানে দেওয়া রয়েছে, এভাবেই কিন্তু করা যাবে, অথবা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই রেজাল্ট দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই লিঙ্কে গিয়ে এখানে সিলেক্ট করা আছে ইয়ার বোর্ডের নাম, আপনার যে বোর্ডের অধীনে সে বোর্ডের নামটুকু সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে রোল নম্বর দেবেন। আমি রোল নম্বর লিখে রাখছি তাই দিলাম। এরপর রেজিস্ট্রেশন নম্বর কিন্তু লিখে দেবেন। দেওয়ার পরে এই যে এখানে ক্যাপচা কোড ৩ এবং ৩ যোগ করে কত হয়, এখানে কিন্তু এক একজনের এক একটা আসবে, সেটাই কিন্তু যোগ করে এখানে বসিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখানে সব কিছু ঠিক আছে কিনা দেওয়ার পরে এখানে এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এই সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন রোল নম্বর, নাম, বোর্ডের নাম, পিতার নাম, মাতার নাম, গ্রুপ এবং জন্ম তারিখ এবং রেজাল্ট। এখানে দেখতে পাচ্ছেন রেজাল্টের GPA 5, এ পাশে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আর এ পাশে কোড নম্বর, সাবজেক্টের নাম, এ পাশে কোন সাবজেক্টে কোন গ্রেড এসেছে সেটা।
তো ভিউয়ার্স, আশা করি এভাবে আপনারা দেখতে পারবেন। এই লিঙ্কটুকু ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।